তো এইসব আন্দোলনগুলোতে আমরা কখনোই দেখি না যে আমাদের দেশের মানুষেরা কোন রাজনৈতিক পরিচয় দেখে, ভৌগোলিক পরিচয় দেখে, ব্যক্তি পরিচয় দেখে, বরং সে মুসলমান কিনা এই পরিচয় নিয়েই মাঠে না। কোরআনের কোরআনের নাম শুনলে, হাদিসের নাম শুনলে, যখন শুনে কোরআন আর হাদিসের উপরে কোনো আক্রমণ আসছে আর বসে থাকে না। আমাদের দেশের মুসলমানদের সরল সহজ হওয়া, ধর্মপ্রাণ হওয়ার সুযোগকে কাজে লাগিয়ে আমাদের কিছু বন্ধু বান্ধবরা তারা সুন্দর সুন্দর আকর্ষণীয় মনোমুগ্ধকর কিছু স্লোগান নিয়ে বর্তমানে মাঠে ময়দানে নেমেছে। শরীয়তকে মানুষের কাছে বিভ্রান্তিমূলক একটি বিষয়ে পরিণত করার জন্য তারা সুন্দর সুন্দর কিছু স্লোগান বেছে নিয়েছে। এর মধ্যে এক নম্বর স্লোগান হলো, আপনি কি কোরআন হাদিস মানবেন না মাযহাব মানবেন? আপনি কি আল্লাহ রসুলকে মানবেন না মাযহাবের ইমাম মানবেন? সহজ সরল মুসলমান এ প্রশ্নটা শুনেই প্রথমেই চমকে যাবে। একদিকে আল্লাহ আল্লাহ রসুল, আর একদিকে মাযহাবের ইমাম, একদিকে কোরআন হাদিস আর একদিকে মাযহাব। সরল মনা মুসলমানেরা, সরল সোজা যুবক ভাইয়েরা ধোকা খেয়ে যায়, কোনটা গ্রহণ করবে? আর একটা সুন্দর স্লোগান, আসুন আমরা সহি হাদিস অনুযায়ী নামাজ পড়ব। কত সুন্দর স্লোগান! মানুষ শুনেই এই স্লোগানটাকে সাদরে গ্রহণ করবে যে সহি হাদিসের কথা বলছে। একে তো নবীজির হাদিস, আবার সহি হাদিস, তো সেই হিসেবে সহি হাদিসই তো গ্রহণ করা উচিত। তৃতীয় আর একটা স্লোগান হলো, আসুন আমরা বুখারীর হাদিস মোতাবেক নামাজ পড়ি। মানুষ বুঝে হাদিসের বিশুদ্ধ ছয়টি গ্রন্থের মধ্যে এক নম্বরে বুখারী শরীফ, মানলে তো বুখারী শরীফকেই মানতে হবে। এই কারণে এই আকর্ষণীয় স্লোগানটি তারা বেছে নিয়েছে। চতুর্থ যে স্লোগানটি তাদের, সেটা হচ্ছে, আসুন আমরা সৌদি আরবের সাথে তথা মক্কা মদিনার সাথে মিল রেখে আমল করি। মানুষ মনে করে মক্কা মদিনা এটা ইসলামের কেন্দ্র, মার্কাজ। মক্কা মদিনাতে রসুল এসেছেন, সেখানে কোরআন নাজিল হয়েছে, সে হিসেবে মক্কা মদিনার আমল সহি হবে আর মক্কা মদিনাকেই মেনে চলতে হবে। তো এই স্লোগানটাও মানুষ সহজে গ্রহণ করতে পারে। এই কারণে এই সুন্দর সুন্দর আকর্ষণীয় কয়েকটি স্লোগান নিয়ে আমাদের কিছু বন্ধুরা বর্তমানে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে বেড়াচ্ছে।
বেশিরভাগ বিভ্রান্তি সৃষ্টি করছে সরল মনা যুবক ভাইদের মধ্যে, যারা অনলাইনে বিভিন্ন প্রোগ্রাম দেখে, টেলিভিশন চ্যানেলে বিভিন্ন বক্তব্য শুনে। এই ধরনের সরল মনা যুবক ভাইরা আগে এদিক সেদিক চলতো, এখন ইসলামের দিকে ধাবিত হচ্ছে, কেবল নামাজ শুরু করছে। তো এই ধরনের ইসলামের প্রতি আগ্রহী কিছু সরল মনা যুবক ভাইদেরকে বিভ্রান্ত করে চলেছে। আমি এখন আমার সময়ের মধ্যে তাদের এই স্লোগানগুলোর বাস্তবতা নিয়ে একটু আলোচনা করতে চাই। ইতিমধ্যে আপনারা এখানে কিছু কিতাব লক্ষ্য করেছেন। এক একজনের আলোচনার এক একটা পদ্ধতি থাকে। আমি আলোচনাটাই এভাবে করি, যখন কোনো কথা বলি সঙ্গে সঙ্গে সেটা কিতাব থেকে দেখি। এটা আপনাদের একটু কষ্ট হবে, একবার আমার কথা শুনতে হবে, আর একবার কিতাবের এবারত শুনতে হবে, ব্যাখ্যা শুনতে হবে। তো এই কষ্টটা করবেন তো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রথম স্লোগান থেকে শুরু করি, ভূমিকা আর না জানি। এক নম্বর স্লোগান হচ্ছে আমাদের এই সমস্ত ভাইদের, আসুন আমরা আল্লাহ রসুলকে মানব না মাযহাব মানব, কোরআন হাদিস মানব না মাযহাব মানব, ইমাম মানব। এটা একটা স্লোগান। বন্ধুরা আমার, এই যে একটা কথা তাদের যে আমরা কি কোরআন হাদিস মানব না মাযহাব মানব, আল্লাহ রসুলকে মানব নাকি মাযহাবের ইমাম মানব, এই কথাটাই আপাদমস্তক ভুল। কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কি নরসিংদীর অধিবাসী না বাংলাদেশের অধিবাসী, তার কি প্রশ্ন ঠিক আছে? ওর মাথায় ঠিক নাই। কারণ নরসিংদী নরসিংদী বুঝি আমেরিকার অংশ, নরসিংদী কি পাকিস্তানের অংশ, ভারতের অংশ, এটা বাংলাদেশেরই অংশ। অতএব কেউ যদি বলে আপনি কি নরসিংদী থাকেন না বাংলাদেশে থাকেন, ওর মাথায় ঠিক নেই। কেউ যদি বলে আপনি আল্লাহকে মানেন না রসুলকে মানেন, তার মাথা কি ঠিক আছে? রসুলকে মানলে বুঝি আল্লাহকে মানা হয় না? আল্লাহ তাআলা নিজেই বলছেন, যে রসুলকে মানে সে কাকে মানে? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুলকে মানার জন্য আল্লাহ বলেছেন। কাজে কেউ যদি এ ধরনের কথা বলে যে আপনি কি আল্লাহকে মানেন না রসুলকে মানেন, এ প্রশ্নটাই ঠিক নেই।
মুসলমান ভাইয়েরা আমার, এই ধরনের প্রশ্ন যারা করে যে আপনারা কি আল্লাহ রসুলকে মানেন না মাযহাবের ইমামকে মানেন, কোরআন হাদিস মানেন নাকি মাযহাব মানেন, এই কথাটা ঠিক নেই। তার কারণ কি? কারণ মাযহাব মানার সে অর্থটাই বুঝে না। মাযহাব মানার ভুল ব্যাখ্যা দেয়, অপব্যাখ্যা করে বলে মাযহাব যারা মানে তারা মুশরিক, নাউযুবিল্লাহ। মাযহাব মানার ভুল ব্যাখ্যা দেয়। এরা বলে মাযহাব মানার অর্থ হলো কোরআন হাদিস বাদ দিয়া মাযহাবের ইমামের বক্তব্য মানা, তার মতামত মানা। এটা মাযহাব মানার ব্যাখ্যা নয়। একজন অন্ধ হাফেজি ক্ষীর খাবে, একজনকে জিজ্ঞাসা করছে, ভাই ক্ষীর কিরকম? আমাকে একজন ক্ষীর খাওয়ার দাওয়াত দিয়েছে। ও বলছে ক্ষীর হলো সাদা, ক্ষীরের ব্যাখ্যা দিচ্ছে। সাদা কিরকম? বলছে সাদা হলো বকের মতো। বলছে বক কিরকম? বলছে হাতা গাও, আমি দেখাই দিচ্ছি। এইভাবে দেখাই দিল। এই বেচারা অন্ধ হাফেজি হাত টাত আগে দেখে যে না, ক্ষীর ক্ষীরের যে ব্যাখ্যা দেওয়া হচ্ছে এই ব্যাখ্যা অনুযায়ী যদি আসলে ক্ষীরের বাস্তবতা হয় তাহলে এই ক্ষীর গলার মধ্যে যাওয়া তো দূরে থাক, মুখেই তো আটকে যাবে। সে সঙ্গে সঙ্গে বলে দিল, ভাই আমি ক্ষীর খাবো না, ক্ষীর খাওয়ার আমার দরকার নেই। তাহলে ক্ষীরের কি সে সঠিক ব্যাখ্যা দেখাইছে? ক্ষীরের ভুল ব্যাখ্যা দেখানোর কারণে এই বেচারা সুস্বাদু খাবার ক্ষীর ক্ষীরের স্বাদ থেকে সে বঞ্চিত হল। মুসলমান ভাইয়েরা আমার, মাযহাব মানার অর্থ কোরআন হাদিস বাদ দিয়া কোন ইমামের কোন ব্যক্তির মতামত মানা নয়। তাহলে মাযহাব মানার অর্থ কি? এই উম্মতের মধ্যে দুইটা শ্রেণী আছে। একটা শ্রেণী আছে এই উম্মতের যারা এই পর্যায়ের ওলামা হতে পেরেছে, এলেমের এই পর্যায়ে পৌঁছতে পেরেছে যে এইখানে যা কিতাবপত্র আছে, ধরেন শরীয়তের যে কিতাবপত্র আছে কোরআন সুন্নাহ, এই কোরআন সুন্নাহ থেকে যে কোনো সমস্যার সমাধান উম্মতের জন্য বের করে উম্মতের আমলের পথ করে দিতে পারবে। এই পর্যায়ের ওলামায়ে কেরামকে বলা হয় মুজতাহিদ। উম্মতের আরেকটা পর্যায়ে আছে যারা কোরআন সুন্নাহ থেকে উম্মতের যে কোনো সমস্যার সমাধান সরাসরি বের করতে সক্ষম নন, তাদেরকে বলা হয় মুকাল্লিদ। এই পর্যায়ের যারা মুসলমান আছে, এই পর্যায়ের উম্মতি যারা আছে, তারা কি শরীয়তের উপরে চলবে না? ধরে নিন আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি, এখানে সিয়াসতের কিতাব সহ হাদিসের আরো কিছু কিতাবের উপস্থিতি আছে, তাফসিরের কিতাব আছে, কোরআন আছে। এখন যদি বলা হয় আমরা অন্য মাসাইল না, শুধু নামাজের মাসলা নিয়ে আলোচনা করব, এখানে সমস্ত ভাইয়েরা তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত মাসলাগুলো কি কিতাব থেকে বের করে দিতে পারবেন? সবাই পারবেন?
যদি না পারে তাহলে যারা কোরআন সুন্নাহ থেকে নামাজের তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত মাসাইল বের করতে পারবেন না, তারা কি নামাজ পড়বে না? কিভাবে পড়বে? যারা জানে তাকে জিজ্ঞাসা করবে। উনি কোরআন সুন্নাহ থেকে যেই ব্যাখ্যা দিবেন সেই ব্যাখ্যা যদি মেনে চলে, তাহলে ওই সাধারণ মুসলমান ভাই উনি কি কোরআন হাদিসই মানলেন না ওই আলেমের ব্যক্তিগত মতামত মানলেন? কোরআন হাদিসই। তো ওই কথা যদি মানা হয়, ব্যাখ্যা যদি মানা হয়, তাহলে কোরআন হাদিসই মানা হলো, আল্লাহ আল্লাহ রসুলকেই বুঝে থাকলে এবারে আসেন আমরা মাযহাবটা বুঝি। এই উম্মতের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মানুষ এই পর্যায়ের না যে তারা কোরআন সুন্নাহ থেকে যে কোনো সমস্যার সমাধান সরাসরি বের করতে সক্ষম। কিন্তু এক শ্রেণীর ওলামায়ে কেরাম তারা এরকম আছেন যারা কোরআন সুন্নাহ থেকে যে কোনো সমস্যার সমাধান দিতে পারেন, তাদেরকে মুজতাহিদ বলে, তাদেরকে মাযহাবের ইমাম বলে। তো তারা কোরআন সুন্নাহ থেকে পুরা উম্মতের সমস্যার জন্য যেই সমাধান কোরআন সুন্নাহর মধ্যে বর্ণিত রয়েছে সেই সমাধানগুলো ব্যাখ্যা আকারে বের করে মানুষের চলার জন্য যে পথ করে দিয়েছেন তাকে বলে মাযহাব। আমার কথা বুঝে থাকলে এবারে বলুন, মাযহাব মানে কোরআন সুন্নাহর ব্যাখ্যা না ইমামের ব্যক্তিগত মতামত? কোরআন আর সুন্নাহর মধ্যে মানুষের সমস্যার যে সমাধানগুলো বিদ্যমান আছে সেগুলো ব্যাখ্যা আকারে উম্মতের আমলের উপযুক্ত করে উম্মতের চলার জন্য পথ করে দেওয়া হয়েছে। এই চলার পথ, এই চলার পথ যেটা কোরআন সুন্নাহর ব্যাখ্যা, এটাকেই বলা হয় মাযহাব। মাযহাব শব্দের শাব্দিক অর্থ চলার পথ। এই চলার পথ মানে কোরআন আর সুন্নাহর ব্যাখ্যা, সেই ব্যাখ্যা অনুযায়ী উম্মত সাধারণ মুসলমান যারা আছে, যারা মুজতাহিদ নন, তারা যে ব্যাখ্যা অনুযায়ী চলবে সেই ব্যাখ্যাটাকে, কোরআন সুন্নাহর এই ব্যাখ্যাটাকে বলা হয় মাযহাব। তাহলে মাযহাব মানলে কোরআন সুন্নাহই মানা হবে কিনা, নাকি কোরআন সুন্নাহ বাদ দিয়ে ব্যক্তি মানা হবে? তাহলে মাযহাব মানলে কি শিরিক হবে? কারণ মাযহাব মানলে কোনোদিন শিরিক হতে, আমাদের যে সমস্ত বন্ধুরা মাযহাব মানা কি শিরিক বলে, মাযহাব যারা মানে তাদেরকে মুশরিক বলে, তারা মাযহাব যারা মানে তাদের থেকে আরো বেশি মাযহাব ওরা মানে।
কারণ ব্যাখ্যা তো তারাও মানে। এক লামাজহাবি বড় আলেম, উনি এক মজলিসে বক্তব্য দিচ্ছেন, লেকচার দিচ্ছেন, কোরআন হাদিস ছাড়া কিছু মানা যাবে না, আল্লাহ আর আল্লাহর রসুলকে ছাড়া কারো কথা মানা যাবে না, মানলে শিরিক হবে। ওইখানে একজন শ্রোতা ছিলেন, উনি দাঁড়িয়ে গেছেন, বলছে হযরতজি দয়া করে আপনি নিজের পরিচয়টা একটু দিবেন, আপনি কি আল্লাহ না আল্লাহ রসুল? বলছে কেন? আপনি তো এইমাত্র বললেন আল্লাহ আর আল্লাহ রসুল ছাড়া কারো কথা শোনা যাবে না, মানা যাবে না, তো আমরা এতক্ষণ পর্যন্ত আপনার লেকচার বসে বসে শুনছি কেন? তো আপনাকে হয়তো আল্লাহ হতে হবে, নাহলে আল্লাহ রসুল হতে হবে, তো দয়া করে আপনার পরিচয়টা একটু দিবেন। এ বেচারা থ হয়ে গেছে। বলছে আরে ভাই, আমি যা বলছি তা তো কোরআন হাদিস থেকেই বলছি। বলছে আমাদের ইমামরা যা বলেন তাও তো কোরআন হাদিস থেকেই বলেন, তো এই পার্থক্য তো বুঝলাম না যে আমাদের ইমামরা কোরআন হাদিস থেকে যে ব্যাখ্যা দেন সেটা মানলে শিরিক হয়, আর আপনি কোরআন হাদিস থেকে যেটা ব্যাখ্যা দেন সেটা মানলে তৌহিদ হয়, একত্ববাদ হয়। এই পার্থক্য কোথা থেকে আসলো আমাদের তো বুঝে আসে না। মাযহাব আমাদের থেকে ওরা আরো বেশি মানে। তবে পার্থক্যটা হলো এই যে আমরা মাযহাব মানি এমন একজন মুজতাহিদ ইমামের যিনি তাবেঈ, যার জন্ম সর্বশেষ কওল যেটা আশি হিজরিতে, এর আগেও আগেরও ওনার জন্মের ব্যাপারে, এর আগেও জন্মগ্রহণ হয়েছে ওনার, এটার ব্যাপারে মতামত রয়েছে, আমি সেই মতামত উল্লেখ করছি না। সর্বস্বীকৃত মত যেটা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্মের, সেটা হচ্ছে আশি হিজরিতে ওনার জন্ম, ইন্তেকাল একশত পঞ্চাশ হিজরিতে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিশ জন সাহাবীর সাক্ষাৎ লাভ করেছেন, আটজন সাহাবীর থেকে সরাসরি হাদিসের শিক্ষা অর্জন করেছেন। ওনার বয়স যখন তিরিশ বছর, তখনও পর্যন্ত সাহাবায়ে কেরাম দুনিয়াতে বিদ্যমান ছিলেন। ওই যুগে তো এগারো বারো বছর পনেরো বছরে দুনিয়ার সমস্ত উলুমের হাফেজ হয়ে যেত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ইতিহাস দেখুন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইতিহাস দেখুন। তিরিশ বছর যখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বয়স, তখনও পর্যন্ত সাহাবায়ে কেরাম দুনিয়াতে বিদ্যমান ছিলেন। তো আমাদের দুর্ভাগ্য হলো যে আমরা এমন একজন ইমাম মানি যিনি ছিলেন মুজতাহিদ, যিনি ছিলেন তাবেঈ, যিনি সাহাবীদের এলেমের দ্বারা লালিত পালিত হয়েছে, যার ব্যাপারে কোরআন আর হাদিসের মধ্যে সুসংবাদ রয়েছে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড সাতশো সাতাশ নম্বর পৃষ্ঠাতে সূরাতুল জুমার ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, এই আয়াতের ব্যাখ্যাতে চার হাজার সাতশো আট নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই riwayatটিতে উল্লেখ রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত সালমান ফারসির মাথায় হাত রেখে বললেন, লাউ কানাল ঈমানু ইনদা সুরাইয়া লানালাহু রিজালুন আও ক্বালা রাজুলুম মিন হাউলাই। যদি ঈমান আসমানের সুরাইয়া তারকা পর্যন্ত পৌঁছে যায়, সেখান থেকে নিয়ে আসবে ঈমানকে, শরীয়তকে, দ্বীনকে, আর মানুষের আমলের উপযুক্ত করে দিবে পারস্য বংশোদ্ভূত একজন ব্যক্তি। ইনি কে? এই ব্যাপারে আপনারা যদি হানাফি মাযহাবের কারো বক্তব্য আমি তুলে ধরি তো বলবেন হার কাজ বলাদে খোদরা পছন্দ বিনাত, নিজের ছেলে তো সবার কাছে ভালো লাগে। আল ফাজলু মা আকাররাত বিহিল আদা, বিপক্ষ দল যেই গুণের স্বীকৃতি দেয় সেটা প্রকৃত গুণ। শাফি মাযহাবের সাথে হানাফি মাযহাবের একটু দূরত্ব আছে অনেকে মনে করে। শাফি মাযহাবের একজন বড় আলেম আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব তাবয়িজুস সাহিফার মধ্যে লিখছেন ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে, ইন্না আবা হানিফা হুয়াল মুরাদু মিন হাযাল হাদিসি যাহিরুল লা শাক্কা ফি। এই হাদিস যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে উল্লেখ করেছেন, এখান থেকে যে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উদ্দেশ্য এর মধ্যে কোনো সন্দেহ নাই। দলিল হিসেবে উনি উল্লেখ করেছেন, যেহেতু পারস্য বংশোদ্ভূত কোন ব্যক্তি ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাড়া নবীজির এই হাদিস এরশাদ করার পর থেকে নিয়ে আজ পর্যন্ত ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এতদূর যোগ্যতা পারস্য বংশোদ্ভূত কোন ব্যক্তির কপালে জোটে না। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য যে আমরা কোরআন সুন্নায়, কোরআন আর হাদিসের মধ্যে সুসংবাদ প্রাপ্ত তাবি একজন মুজতাহিদ ইমামকে মানি, তার ব্যাখ্যা মানি, যিনি সাহাবীদের সরাসরি এলেমের দ্বারা লালিত পালিত হয়েছে।